এখন পরকীয়া বেড়ে গেছে। এই পরকীয়ার পেছনে কিন্তু বিশেষ কারণ আছে।
সময় টিভির এক সাক্ষাৎকারের অতিথি ছিলেন প্রযোজক, ব্যবসায়ী ও চিত্রনায়িকা Apu Biswas. জানতে চাওয়া হয়, বুবলির বড় বোন মিমি সম্প্রতি আপনাকে নিয়ে যেসব ট্রল করেছেন সেসব বিষয়গুলি আপনি কীভাবে দেখেন?
কাউকেই চিনি না, কারণ আমি আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। কারণ আমি তো তাকে নিয়ে সময় দিব, ঘাঁটবো, যাকে আমি মনে করব যে আমার দরকার আছে, তাই না? যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেসহীন, তাদের নিয়ে আমি আর সময় ট্রোল কথা বলতেই চাই না।
অপু আরও বলেন, অযোগ্য মানুষ নিয়ে ভাবার সময় নেই আমার। ২০২৪ সালটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, হাতে অনেক কাজ।
এক বাক্যে বলবো, অযোগ্য মানুষ নিয়ে আমার সময় নেই বিবেচনা করার, কারণ 2024 সালটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। স্টার্ট করেছি বিজনেস দিয়ে, ভালোবাসা দিবসে দুটো সিনেমা পাশাপাশি রিলিজ হচ্ছে, আগামী আরও 10 মাস বাকি আছে, সেখানে অনেক প্ল্যানিং করতে হবে। সো আমার প্রচুর নিজেকে নিয়ে সময়।